বাংলাদেশে কোনো মার্কেটে যেয়ে যদি আপনি বাইরের কোনো মার্কেটে ফিল নিতে চান, তাহলে আমি বলবো যে আপনাকে এই মার্কেটে চলে আসুন। এই মার্কেটে ঢোকার পর বের হওয়ার আগ পর্যন্ত আপনি একটা সেকেন্ডের জন্য বুঝতে পারবেন না যে আপনি কোনো বাংলাদেশি মার্কেটে আছেন। আপনার হুবহুব মনে হবে যে আপনি কোনো বাইরের কান্ট্রি মার্কেটে আছেন। এই মার্কেটটা এমনভাবে তৈরি করেছে যে মনে হচ্ছে যে এটা কোনো বাহিরের কোনো কান্ট্রির মার্কেট, যে এত সুন্দর যেটা মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ইভেন এত বড় এই মার্কেটে সিনেমা হল পর্যন্ত এই মার্কেটে আছে। সো আপনারা যারা যারা হচ্ছে বাংলাদেশে বসে বাইরের কোনো মার্কেটের ফিল নিতে চান, তাহলে হচ্ছে আপনারা সোজা ডিরেক্টলি এই মার্কেটে চলে আসতে পারেন। এই মার্কেটে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, কোনো কিচ্ছু লাগে না। জাস্ট আসবেন, ঢুকে পড়বেন, শপিং করবেন অথবা খাবার খাবেন, বের হয়ে পড়বেন, অথবা সিনেমা হল আছে এখানে, সিনেমা দেখে চলে যেতে পারেন। ইভেন মার্কেটটা বেশি দূরেও না, আমাদের ঢাকার ভিতরে এয়ারপোর্টের পাশে, এয়ারপোর্টই ধরতে গেলে আমাদের উত্তরার পাশে এত সুন্দর একটা মার্কেট, যেটা মানে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তো এই সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো দয়া করে কেউ আজকের ভিডিও স্কিপ করবেন না যদি এই মার্কেট সম্পর্কে জানতে চান। আর যদি এই মার্কেটের অ্যাড্রেস, লোকেশন জানতে চান, তাহলে এই ভিডিওটা স্কিপ করা যাবে না কোনোভাবেই না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে এই মার্কেটটা কোথায়। এত সুন্দর মার্কেট যে বাংলাদেশে হয়েছে, সেই মার্কেটটা আসলেও কোথায়, কোথায় হতে পারে এই মার্কেটটা, লোকেশনটা কোথায়। যদি আপনারা এগুলা জানতে ইন্টারেস্ট হন, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে আপনাদের। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যদি আমার টিকটক থেকে দেখে থাকেন, তাহলে টিকটক ফলো করে দিয়ে ভিডিওটা পোস্ট করে রাখবেন। Thank you. So চলুন আমরা আজকের ভিডিও শুরু করি। Let's go.